সপ্তাহে এসেছিল, ঠিক আছে?
এই যে আগে আগে হাঁটতে পারতো না, এখন একটু দাঁড়াতে পারছে
যাই হোক, না আগের সপ্তাহে এসেছিল,
জয় মা মনসা,
আর কি, এখন দাঁড়াতে
আগের সপ্তাহে একটু
তুমি আমার শক্তি দাও, তোমার শক্তিতে আমি যেন দাঁড়িয়ে একা একা মার হাত ধরে হাঁটতে হাঁটতে যেতে পারি, মাকে ছেড়ে
পারছে। মা মনসার কাছে এসছে,
এই গত সপ্তাহে কিন্তু এই ভক্ত হচ্ছে যে কোলে করে নিয়ে এসেছিল মায়ের মন্দিরে।
দিই। চলো
এক সপ্তাহ হয়েছে, এক সপ্তাহের মধ্যে এতটা মানে ডিফারেন্স, হ্যাঁ
ভালো হয়ে গেছে,
সোজা হও, সোজা হও,
ভালো হয়ে গেছে এক সপ্তাহের মধ্যে পুরোপুরি।
পুরোপুরি ভালো হয়ে যাবে আশা রাখছি।
হ্যাঁ, আর আরো আছে, মানে গুণে তো শেষ করা যাবে না।
আর অবশ্যই মার কৃপা আছে তো।
এই যে এ এ যখন প্রথম সপ্তাহে এসেছিল, হ্যাঁ হ্যাঁ বলছে, হ্যাঁ বলছে, বুঝছো, এ যখন প্রথম, আমি বলে দিই, এ যখন প্রথম সপ্তাহে এসেছিল টোটো করে মানে ধরে নিয়ে এসেছিল, ঠিক এক সপ্তাহের মধ্যে এখানে হাঁটি হেঁটে হেঁটে আসে, তারপরে কিন্তু এখন সাইকেলও চালাতে পারছে।
এই যে আমার বিআই মশাই দিয়ে দিত দিয়েছে
হ্যাঁ, মানে এতটা সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ, আমি তো দেখলাম তো সাইকেল চালিয়ে উনি আসলো, ওনার সঙ্গে কথা বললাম আর কি।
হ্যাঁ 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 ভীষণ সুস্থ। এটা বলে শেষ করা যাবে না। আর এই দাদা, এই দাদার পিঠে একটা টিউমার ছিল এখানে, বাইরের থেকে পুরো বোঝা যেত, কিন্তু কিছুই দিইনি, মায়ের ঘটের মাটি দেয়া হয়েছিল, একদম টিউমারটা বসে গেছে।
আর এই দাদা কোথা থেকে এসছে দাদা? এখানটা এখানটায়। আচ্ছা,
বিশ্বাসে বলে মিলাই বস্তু, যারা বিশ্বাস করে আসছে সবার তো উপকার পাচ্ছে সবাই।
উপকার কেমন উপকার পাচ্ছে?
অনেকের রোগ টোগ ভালো হয়ে যাচ্ছে।
বলছি আপনি কি উপকার পেয়েছেন যদি একটু বলেন।
আমি যে আমার যা রোগ নিয়ে এসেছিলাম, আমি থাইরয়েডের ওষুধ খেতাম একশো বারো পয়েন্ট ফাইভ, আমি থাইরয়েডের কোনো ওষুধ খাই না, আমি পুরোপুরি সুস্থ।
হুম, এখন পুরোপুরি আপনি সুস্থ? আর
ইয়ে করবি হচ্ছে যে।
হ্যালো, হাই, নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। The Himu Vai YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের একটা জাগ্রত মনসা বাড়ির সন্ধান দেব, সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। আর এখানে আসতে হলে তোমাদেরকে শিয়ালদা ডিভিশনের কৃষ্ণনগর এবং লালগোলা লোকালে করে চলে আসুন বাদকুল্লা স্টেশনে। আর বাদকুল্লা স্টেশনের বাইরে বেড়ালেই কিন্তু আপনারা টোটো কিংবা অটোতে অটো পেয়ে যাবেন আর কি। তো ওখান থেকে বলবেন যে পাটুলি বাসন্তীতলা যাবো। বাসন্তীতলা এসে যে কাউকে জিজ্ঞাসা করলেই বলে দেবে এই মনসা বাড়ির কথা। মা কিন্তু খুবই জাগ্রত। প্রত্যেক বৃহস্পতিবার দুটো থেকে কিন্তু মায়ের বিশেষ পুজো হয়। প্রচুর দূরদূরান্ত থেকে কিন্তু ভক্তরা কিন্তু ছুটে আসে এই মায়ের কাছে। আর এই মায়ের কাছে নাকি ক্যান্সার পর্যন্ত নাকি ভালো হয়ে যাচ্ছে। সমস্ত কিছুই তোমাদেরকে দেখাবো, কন্টিনিউ ওয়াচ করো তোমরা। তো ইতিমধ্যে তোমরা দর্শন করছো মা করুণাময়ী, অসাধারণ কিন্তু লাগছে মাকে। দেখো শুধু এখানে মনসা মাই নাই, তার সঙ্গে রয়েছে কিন্তু আমাদের শ্রীকৃষ্ণ, এদিকে দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণ রয়েছে। আর এই সাইডে রয়েছে কিন্তু জগৎজননী মা কালী আর কি। অপূর্ব সুন্দর কিন্তু লাগছে মাকে। আর এই হচ্ছে মায়ের মন্দির। তোমাদেরকে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করছি, কন্টিনিউ তোমরা দেখতে থাকো। আর পুজো কিন্তু আরেকটু পর থেকে কিন্তু শুরু হয়ে যাবে। আর দূর দূরান্ত থেকে কিন্তু ভক্তরা কিন্তু ইতিমধ্যে চলে এসেছে। ইতিমধ্যে পেয়ে গেছি মা মণি মনসা মন্দির আর কি আসা এক ভক্ত, তিনি বলো সুস্থ, আগে শরীরটা তার কিন্তু খুবই খারাপ ছিল। বলছি আপনার নাম?
কোনো বিশ্বাস।
আচ্ছা, বলছি কি হয়েছিল আপনার?
আমার তো হঠাৎ আমার তো এই হাঁটু ব্যথা,
হাঁটুর ব্যথা, মানে আগে চলে ফিরে সেরকম বেড়াতে পারতেন না, এখন মোটামুটি সুস্থ।
বেড়াতে পারতাম না আগে, এখন সুস্থ, ভালো সুস্থ। আমি সাইকেল চলাফেরা করছি।
আর ওই ওই যে সাইকেলটা দেখতে, ওই সাইকেলটা চালিয়ে আপনি আসলেন তাই তো?
আর সাইকেল সকাল ওষুধ দেখিয়েছি, আমার আমার এরকম অনেক রিপোর্ট অনেক কিছু করা আছে।
আগে প্রচুর ডাক্তার দেখিয়েছেন,
আমার রিপোর্ট বলছে নানান সমস্যা অনেক কিছু বলেছে।
নার্ভের সমস্যা ছিল, এমার্জেন্সি দেখিয়েছিলেন, তাও আপনি সুস্থ হননি, কিন্তু এই মনসা মন্দিরে এসে আপনি সুস্থ হয়েছেন।
হ্যাঁ বলেছে বলেছে হ্যাঁ হ্যাঁ তা হ্যাঁ এখানে ভালো সুস্থ। আমি তারপর মায়ের কাছে আমি দুবেলা আসি,
প্রত্যেক দুবার আসেন প্রতিদিন?
সকালবেলাতে একবার আসি আর দুবার আসি।
প্রতিদিন মাকে দর্শন করতে।
ওই মাকে দর্শন করতে সকাল ফুল দিয়ে এসে।
আপনার মতো অনেক ভক্ত আসুক, এসে সুস্থ হয়ে যাক, এই কামনাই করি, তাই তো?
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ সে তো বটে।
যারা এখনও আসেননি তারা আসুন, এসে দেখুন।
হুম হুম হুম।
বলছি এই যে এখানে মনসা মন্দির রয়েছে, মা কি খুবই জাগ্রত?
বিশ্বাসে বলে মিলাই বস্তু, যারা বিশ্বাস করে আসছে সবার তো উপকার পাচ্ছে সবাই।
উপকার কেমন উপকার পাচ্ছে?
অনেকের রোগ টোগ ভালো হয়ে যাচ্ছে। এই যে একজন প্যারালাইসিস দাদা এসেছিলেন, উনি এক সপ্তাহের মধ্যে উঠে দাঁড়িয়ে হেঁটে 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 এসছেন মন্দিরে, কিন্তু ওনাকে কোলে করে নিয়ে আসতে হয়েছিল।
হ্যাঁ, এক সপ্তাহের মধ্যে উঠে দাঁড়িয়ে। আচ্ছা,
তারপরের সপ্তাহে উনি সাইকেল চালিয়ে এসছে, এত ভালো হয়ে গেছে। উনি খুব বিশ্বাস করে, উনি রোজ মায়ের কাছে সকালে এসে
হ্যাঁ আমি কথা বললাম, বললো যে দুবার করে নাকি মাকে দর্শন করতে আসে।
হ্যাঁ দর্শন করতে আসে মাকে।
এছাড়াও প্রচুর মানুষজন উপকার পাচ্ছে।
হ্যাঁ, অনেকে টিউমার হয়েছিল পিঠে, সেই ছেলেটা এখনো আসেনি, আজকে হয়তো অন্য কাজে গেছে, তারও টিউমারটা সেরে গেছে।
হুম, এখান থেকে কি বিশেষ কোনো কিছু কি দেয়া হয়?
বিশেষ বলতে মায়ের জল, ফুল এইসবই।
মানে মায়ের ঘটের জল আর ফুল দিলে পরে মানুষ সুস্থ হয়ে যাচ্ছে।
জল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আর আপনি কি এই যে দোকান নিয়ে বসেছেন, এখানে পুজোর সমস্ত রকম সামগ্রী পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সবাই যারা পুজো দিতে আসবে এখান থেকে ফুল থেকে শুরু করে মায়ের যত রকমের সামগ্রী আছে সবাই এখান থেকে নিয়ে পুজো দিতে পারে।
সবাই এখান থেকে হ্যাঁ পুজো দিতে পারে।
আচ্ছা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হুম।
আচ্ছা, প্রচুর ভক্তরা কিন্তু এই মন্দিরে কিন্তু মা মনসার কাছে কিন্তু আসে, আর তারা কিন্তু অনেক অনেক কিন্তু উপকার কিন্তু পায়। যে মানুষ চলতে পারতো না সে মানুষ এখন চলতে পারে। আর প্রচুর প্রচুর ভক্তরা কিন্তু আগমন ঘটেছে। বলছি আপনি কোথা থেকে এসেছেন?
আমি কলকাতা থেকে এসেছি।
বলছি উপকার কিছু পেলেন?
হ্যাঁ, নিশ্চয়ই উপকার হয়েছে।
মানে কি উপকার পেয়েছেন যদি একটু বলেন আমাদেরকে।
ওই মানে ছেলের একটা কাজ আটকে যাচ্ছিল।
হ্যাঁ,
ও ওর এখন মানে মাস্টার ডিগ্রিতে অ্যাডমিশন হয়ে গেছে।
হয়ে গেছে তাই তো? বাহ, খুব ভালো, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো প্রচুর ভক্তরা কিন্তু আসছে আর কি। বলছি দাদা একটা মিনিট, বলছি এই যে জাগ্রত মনসা বাড়ি, এখানে আসলে কি মানুষজনকে উপকার কি পাচ্ছে?
অবশ্যই মা জীবন্ত মা, উপকার পাবে না কেন?
না আপনি বলছি আপনি কি উপকার পেয়েছেন যদি একটু বলেন।
আমি যে আমার যা রোগ নিয়ে এসেছিলাম, আমি থাইরয়েডের ওষুধ খেতাম একশো বারো পয়েন্ট ফাইভ, আমি থাইরয়েডের কোনো ওষুধ খাই না, আমি পুরোপুরি সুস্থ।
হুম, এখন পুরোপুরি আপনি সুস্থ? আগে কি প্রচুর ডাক্তার দেখিয়েছিলেন?
প্রচুর প্রচুর। আমি একুশ সাল থেকে একভাবে, একুশ সাল না কুড়ি সাল থেকে একভাবে ডাক্তার দেখাতাম।
হুম
আমার থাইরয়েড, কোলেস্ট্রল, সুগার, প্রেশার চারটে ওষুধ আমার কন্টিনিউ চলতো।
হুম
এখন খালি প্রেশারের ওষুধটা খাই, তাও সপ্তাহে চার দিন পাঁচ দিন, তাও পুরোপুরি সুস্থ।
আর এখন পুরোপুরি সুস্থ?
ওই একটু হালকা বুক ধরপড় করে, ওটা তো মানে
তো আমার চ্যানেলের দর্শকদের উদ্দেশ্যে কি বলবে যে হচ্ছে আসার জন্য, যারা অসুস্থ কিংবা কোনো রকম প্রবলেমের জন্য?
অবশ্যই অবশ্যই আমাদের মায়ের কাছে আসলে মা জীবন্ত মা, অবশ্যই আসলে পরে মা নিশ্চয়ই কৃপা করবে, মা সবাইকে কৃপা করছে।
মাকে বলো জয় মা,
আচ্ছা, ধন্যবাদ।
তো সপ্তাহে এসেছিল, ঠিক আছে?
এই যে আগে আগে হাঁটতে পারতো না, এখন একটু দাঁড়াতে পারছে
যাই হোক, না আগের সপ্তাহে এসেছিল,
জয় মা মনসা,
আর কি, এখন দাঁড়াতে
আগের সপ্তাহে একটু
তুমি আমায় শক্তি দাও, তোমার শক্তিতে আমি যেন দাঁড়িয়ে একা একা মার হাত ধরে হাঁটতে হাঁটতে যেতে পারি, মাকে ছেড়ে
পারছে। মা মনসার কাছে এসছে,
এই গত সপ্তাহে কিন্তু এই ভক্ত হচ্ছে যে কোলে করে নিয়ে এসেছিল মায়ের মন্দিরে।
দিই। চলো
এক সপ্তাহ হয়েছে, এক সপ্তাহের মধ্যে এতটা মানে ডিফারেন্স, হ্যাঁ
ভালো হয়ে গেছে,
সোজা হও, সোজা হও,
ভালো হয়ে গেছে এক সপ্তাহের মধ্যে পুরোপুরি।
পুরোপুরি ভালো হয়ে যাবে আশা রাখছি।
হ্যাঁ, আর আরো আছে, মানে গুণে তো শেষ করা যাবে না।
আর অবশ্যই মার কৃপা আছে তো।
এই যে এ এ যখন প্রথম সপ্তাহে এসেছিল, হ্যাঁ হ্যাঁ বলছে, হ্যাঁ বলছে, বলছো এ যখন প্রথম, আমি বলে দিই, এ যখন প্রথম সপ্তাহে এসেছিল টোটো করে মানে ধরে নিয়ে এসেছিল, ঠিক এক সপ্তাহের মধ্যে এখানে হাঁটি হেঁটে হেঁটে আসে, তারপরে কিন্তু এখন সাইকেলও চালাতে পারছে।
এই যে আমার বিয়াই মশাই দিয়ে দিত
হ্যাঁ, মানে এতটা সুস্থ হয়ে গেছে।
হ্যাঁ, আমি তো দেখলাম তো সাইকেল চালিয়ে উনি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন খুব
আসলো, ওনার
হ্যাঁ ভীষণ
সুস্থ।
সঙ্গে কথা বললাম আর কি।
সুস্থ। এটা বলে শেষ করা যাবে না। আর এই দাদা, এই দাদার পিঠে একটা টিউমার ছিল এখানে, বাইরের থেকে পুরো বোঝা যেত, কিন্তু হ্যাঁ কিছুই দিইনি, মায়ের ঘটের মাটি দেয়া হয়েছিল, একদম টিউমারটা বসে গেছে।
আর এই দাদা কোথা থেকে এসছে দাদা? এখানটা এখানটায়। আচ্ছা,
হ্যাঁ, একদম কিছু নেই।
আপনি আপনি তাহলে পুরোপুরি সুস্থ। আগে কি ডাক্তার দেখিয়েছিলেন?
হ্যাঁ, অপারেশন করতে বলেছিল,
ডাক্তার দেখেছিল,
তো ডাক্তার দেখিয়ে কোনো কিছু হয়নি, মানে অপারেশন করতে আপনি চাননি, তাই তো? এখানে এসেছেন, এসে অটোমেটিকলি ভাবে ঠিক হয়ে গেছে।
ওর পরামর্শ নিই তারপরেই।
মা তো তাহলে করুণাময়ী, তাই তো? সবারই মনের বাসনা পূর্ণ করছে।
হ্যাঁ মা সবার উপর। হ্যাঁ অনেকে আছে আরো, হ্যাঁ মা সবার হৃদয় আছে, মা সবার ডাক শোনে, যদি ঠিকঠাক মতন ভক্তি করে আসে এক সপ্তাহের মধ্যে সবার উপকার হয়। হ্যাঁ কিছু পাবে।
বলছি এত এত জাগ্রত মাকে পেলেন কিভাবে, যদি একটু আমাদেরকে বলেন।
এটা একটু আসলে আমি পাইনি, এটা হচ্ছে যে আমার এই মা বহু বহুত পুরনো, মানে আজ থেকে চল্লিশ পঁয়তাল্লিশ বছর আগে মায়ের আবির্ভাব ঘটে আমার ঠাকুমার হাত ধরে, বংশ পরম্পরা এখন আমাদের হাতে এসে পৌঁছেছে। আমরা এক বংশ পরম্পরা মানে এক একজনের আদেশ হয়। মা যেমন আমার কাছে আদেশে, হ্যাঁ মা আদেশ করেছে যেমন আমাকে যে তুই হাত দিয়ে লোককে যা দিবি, তোর হাত দিয়ে মুখ দিয়ে যা বলবি ফলবে।
মানে জেনারেশন ওয়াইজ চলতে আছে।
হ্যাঁ, যারা যারা বিশ্বাস করে কথাটা নেবে এবং যারা বিশ্বাস করে হাত দিয়ে নেবে, তুই যেখানে কারোর ব্যথা থাকলে হাত দিয়ে ঝাড়ি দিবি, তোর ওটাতে হবে। আমি এখানে কোনো মালিশ করবো না কারোর, একটু পরে ঝাড়াবো সবাইকে। অনেকে আছে জোরে জোরে মালিশ করে, কিচ্ছু করবো না, শুধু নর্মাল এই যে এরকম একটা মানুষ তো নর্মাল শুধু হাত দিয়ে শুধু বুলিয়ে দেবো, এতেই ভক্তরা উপকার পাবে। হ্যাঁ,
বলছি কত দূর দূর থেকে আর কি ভক্তরা আসে?
এখানে তো আসে দুর্গাপুর থেকে শুরু করে কলকাতা, তারপরে হলো উড়িষ্যা থেকে এসছে, বিহার থেকে এসছে, ব্যাঙ্গালোর থেকে এসছে, বাংলাদেশ থেকে এসছে, তারপরে এদিকে লোকাল তো সব জায়গা আছেই, সেসব সমস্ত জায়গার থেকেই এসছে। আর মায়ের কিছু বিশেষত্ব আছে, সবাই বলে জাগ্রত। আমি জাগ্রত জিনিসটা ঠিক বুঝি না, আমি যেটা বুঝি মা এখানে স্বরূপ আছে, স্বয়ং আছে, এটা অনুভব করা যায়। হ্যাঁ, আমি যেমন অনুভব করতে পারি মা এখানে স্বয়ং বিরাজ করে। হ্যাঁ,
অনেক জায়গায় যে এক একটা ঠাকুরের এক এক রকমের মা নাম থাকে আর কি, তো এখানকার যে মনসা মা রয়েছে তার নাম কি আছে?
এটা আমি মাকে নাম দিয়েছি, মাকে নাম দিয়েছি করুণাময়ী ma Monesha. কারণ মায়ের খুব করুণা, মা যদি ভক্ত ভক্তি ভরে মায়ের কাছে কিছু চায়, মা তাকে খালি হাতে ফেরায় না, ওই কারণে মায়ের নাম করুণাময়ী ma Monesha. আমি কিছু কথা আরো বলবো, আগে আর একজনের ভিডিও করে নিয়ে গেছে, অনেকে আমাকে ফোন করে হয়তো বলছে এখানে কি শুধু রোগই ভালো হয়, অন্য কিছু কি ভালো হয় না? মানে রোগের দিকটা আগে ফোকাস করা হয়েছিল। সেক্ষেত্রে বলবো সমস্ত কিছুই কাজ হয়, আটকে থাকা কাজ, কারোর বিয়ে হচ্ছে না, চাকরি হচ্ছে না, সমস্ত কাজই কিন্তু মায়ের মন্দিরে দেওয়া হয়। আর কোনো গাছ গাছড়া বা তান্ত্রিক উপায়ে কোনো কিছু না, মায়ের ফুল এবং জল আর মায়ের মানে সিঁদুর, ঘটের মাটি, এই হলো মায়ের এখানে জিনিস। বহু পুরনো জিনিস, আজ থেকে পঁয়তাল্লিশ বছর আগে মায়ের আগমন ঘটে এই মন্দিরে। তখন এই জায়গাটা সম্ভবত পুরো জঙ্গল ছিল। আমার ঠাকুমার হাত ধরে এখানে মা এসেছিল এবং মা তখন থেকেই বলেছিল ভক্তরা আসবে, এখানে উপকার পাবে, আমার ঘটের জলে রোগ নিরাময় হবে। কিন্তু এতদিন সেই রকম ভাবে প্রচারের ইয়েতে আসেনি, কারণ নিজে তৈরি না হলে তো প্রচারের ইয়েতে আসা যায় না। যাই হোক, মা এখন চাইছে। আর মায়ের এখানে আজকে একটু ভক্ত সংখ্যা অন্য দিনের তুলনায় কম হয়েছে, কারণ যারা আসে জানে আরো মা আসবে।
দেখলাম যে অনেক ভক্তই এখানে এসেছে মোটামুটি। আপনাদের বাড়িটা তো একটু ছোট, তো পরবর্তীকালে কি আপনার মায়ের কি মন্দিরের কোনো ব্যবস্থা কি করেছেন?
হুম হুম। মায়ের বাড়ি ছোট বলতে এখানে তো সেরকম ভাবে আগে ব্যবস্থা ছিল না, মাকে নর্মাল ভাবে যেভাবে পুজো করতাম সেভাবে আস্তে আস্তে ভক্তরা যেহেতু বাড়ছে, এখন মায়ের সামনে জায়গা কিনা রয়েছে, ওখানে খুব শীঘ্রই মায়ের মন্দিরের নির্মাণ কার্য শুরু হবে।
মানে অনেক লোকজন আসছে আর কি।
কারণ তখন বড় করে মন্দির হবে এবং ভক্তদের আশা করি কোনো অসুবিধা হবে না, তাদের থাকার জায়গা, খাওয়ার জায়গা সমস্ত ব্যবস্থাই করা হবে। আর এই সমস্তটা কিন্তু ভক্তদের ডোনেটের মাধ্যমেই হচ্ছে, হ্যাঁ, কারণ একার পক্ষে তো এত বড় মন্দির করা সম্ভব না, ঠিক আছে?
আরেকটা কথা দাদা, যে অনেক মন্দিরে শোনা যায় আর কি, মানে প্রচুর প্রচুর টাকা ডিমান্ড করা হয়, মানে অনেক অনেক টাকা বলো তারা চায়, যে ধরো আড়ালে চায়, মানে ক্যামেরার সামনে কেউ বলতে চায় না যে আড়ালে বলছে যে আমাকে হাজার টাকা দাও, পাঁচশো টাকা দাও, তিন হাজার টাকা দাও, এইরকম বলে অনেকে আমি জায়গায় কিন্তু আমি শুনেছি।
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা সবচেয়ে বড় কথা বলবো, প্রথমত যারা এসছে তারা জানে না এখানে কোনো টাকা নেওয়া হয় না, ক্যামেরার আগে হোক আর পিছেই হোক যাই হোক কোনো টাকা পয়সার দাবিও নেই, যার যেটা খুশি দেবে মাকে।
মানে সেই রকম কি কোনো,
হ্যাঁ, আর যারা এসছে, আমাকেও আজকে দুজন ভক্ত কলকাতা থেকে এসছে, ওরা বলছিল আমরা এক জায়গায় গেছি ভিডিও দেখে, ভিডিওতে বলছে যে টাকা নেওয়া হয় না, কিন্তু তারপরে কিন্তু পাঁচশো টাকা তার কাছে দাবি করা হয়েছে। সেক্ষেত্রে এখানে কোনো না, তুমি এক টাকা দিয়েও মায়ের কাছ থেকে এসে ঘুরে যেতে হবে, কোনো দাবি নেই মায়ের জন্য এটা আনতে হবে ওটা আনতে হবে। তোমার যদি কাজ সিদ্ধ হয় তাও যদি মনে চায় মাকে পুজো দিবা, মনে যদি না চায় মাকে দিবা না, কোনো দাবি নেই, যার যা ইচ্ছা দেবে। আর মা কিন্তু এখানে মা যেমন লোককে হয়তো অনেক স্বপ্নে দেখা যায়, আমার স্বপ্ন থেকে শয়নে মা আসে। আমি যখন অমাবস্যা পূর্ণিমাতে রাত্রিবেলা যখন মাকে জাগাতে বসি, মা যে আমার পিছনে এসে দাঁড়ায় বা মা পাশে থাকে, এগুলো আমি বুঝতে পারি। হ্যাঁ, এগুলো মানে সবকিছু ক্যামেরার সামনে বলতে চাই না, মা এখানে স্বয়ং আছে, খুব জাগ্রত। মায়ের বিগ্রহ দেখলে কিন্তু বোঝা যাবে মা খুব জাগ্রত, খুব জীবন্ত মা। হ্যাঁ, আর মায়ের যে ঘরটা দেখো, ওই ঘটের নিচে সাপ আছে, চারখানা সাপ আছে, ওগুলো তিথি নক্ষত্র দেখে বেরোয়। হ্যাঁ, ওরাই মায়ের ঘরটাকে জাগ্রত করে রাখে এবং ওই ঘটের জলই সবাই পান করে সুস্থ হয়।
তুমি কি কোনোদিন দেখেছো যে ঘরের তলায়?
আমি শুধু দেখিনি, এর আগে ভিডিও করেও রাখা হয়েছিল, ভিডিওটা হয়তো আমার ইউটিউব চ্যানেল বা ফেসবুকে আছে।
আমরাও দেখেছি, হ্যাঁ
হ্যাঁ, আর কিছু কিছু ভক্তও দেখেছে তখন। হ্যাঁ, এরাও দেখেছে।
আমরাও দেখেছি, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তোমরাও দেখেছো তাই তো?
আমরাও দেখেছি।
ঘটের নিচে মা আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ মা।
হ্যাঁ, মা মানে হট করে কি হয়েছে, কৌশিকী অমাবস্যা ছিল, মা মানে আমাদের বাড়ির লোকে একজন পুজো দিচ্ছিল আমায়, তখন ওই ঘর থেকে আর কি বেরিয়ে এসেছিল, বিশাল বড় একটা, আবার অটোমেটিক সেটা আবার জায়গায় চলে গেছিল।
আচ্ছা, ক্ষতি, আচ্ছা, মানে যারা দূর থেকে আসে, মানে প্রচুর দূর থেকে, যদি সুন্দরবনের ওই সাইড থেকে আসে, এসে আমাদের একটা থাকার জায়গা নিয়ে একটা খুব একটা সমস্যা,
তারা কাউকে ক্ষতি করে না, কিন্তু বিষধর সাপ। হ্যাঁ, বিষধর সাপ। থাকার জায়গা বলতে এখানে হ্যাঁ সমস্যা আছে, কিন্তু লজ ভাড়া পাওয়া যায়, লজে থাকার ব্যবস্থা করে দেবো।
মানে একটু যোগাযোগ করিয়ে দেবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যোগাযোগ।
বলছি একটু কন্ট্যাক্ট নাম্বারটা যদি আপনাদের একটু বলে দেন তাহলে খুব ভালো হয়, যদি কেউ আসতে চায়।
হ্যাঁ, আমি বলে দিচ্ছি, তাছাড়াও দাদার ভিডিওতে দেখবে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
হ্যাঁ, ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনে আমি দিয়ে দেবো ওখানে।
হ্যাঁ, আমি বলে দিচ্ছি eight nine six seven two four six four five one. আমি একটা কথাই বলবো, সবাই সকাল এগারোটার পর থেকে ফোন করবে, কারণ আমি মন্দিরের কাজে ব্যস্ত থাকি, তো সকাল এগারোটার আগে ফোন করবে না। এটুকুনি বলবো। জয় মা মনসা। আর যদি কারো কাছে কিছু জিজ্ঞাসা করতে, ভক্তদের কাছ থেকে শোনো, আমি মুখে কিচ্ছু বলবো না। যার কাছে যা ভালো লাগে শোনো, আমি মুখে কিছু বলবো না।
বলছি কোথা থেকে এসছেন?
আমাদের এই পাতুয়া থেকে।
আচ্ছা, উপকার কি পেয়েছেন?
হ্যাঁ, এই কিছুদিন আগেও আমার মাজায় ব্যথা, আমি উঠতে পারছিলাম না, কিন্তু এই মায়ের কাছে এসে মায়ের ঝেড়ে যাই, জল খাই, আমি এখন একটু অনেক ভালোই আছি।
কি উপকার পেয়েছেন? একটু ভালোই আছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো প্রচুর প্রচুর ভক্ত কিন্তু এসেছে। বলছি কোথা থেকে এসছেন ঠাকুমা?
ওটা তো দিচ্ছি তো।
আচ্ছা, মায়ের প্রসাদ খাচ্ছেন তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো আছে, মার কাছে খুব ভালো আছে, খুব ভালো আছে, সুস্থ আছে।
আচ্ছা, ভালো আছেন তো? খুব ভালো আছেন, মানে সুস্থ আছেন একদম। আচ্ছা, বলছি আপনি দিদিভাই কোথা থেকে এসছেন?
আমার বাদকুল্লা,
বাদকুল্লাতে। বলছি মায়ের কাছে এসে আপনার কেমন লাগলো?
আমি প্রথম আসলাম।
প্রথম আসলেন, ভালো লেগেছে তোমাকে? আর সবাই দর্শকের উদ্দেশ্যে কি বলতে চাও? সবাই যারা এখনো আসেনি, যারা আসেনি তারা কি আসতে পারে এখানটায়?
আসলে হ্যাঁ, ভালো লাগবে, আসলে ভালো লাগবে।
মা কাউকে নাকি ফেরান না, তাই তো?
না, হ্যাঁ।
এই যে মনসা মন্দির আর কি, মনসা ঠাকুর তোমাদেরকে দেখিয়েছি, এই পাশেও কিন্তু একটা মন্দির রয়েছে, ওকে, এখানেও কিন্তু ঠাকুর রয়েছে। এদিকে কিন্তু শীতলা ঠাকুর রয়েছে দেখতে পাচ্ছ। রোগ ব্যাধি কিন্তু সবাই সবাইকে দূর করে দেয় মা। দেখো
এটা দেখাতে
পেটে ব্যথা, লিভার, ফ্যাটি লিভার ধরা পড়েছে, তার
ইয়ে করবি হচ্ছে যে
আবার হচ্ছে ওইরকম।
জল খাওয়া বাদ দিবি না, ঘটের জল খাওয়া বাদ দিবি না।
বারো মাস ঘটের জল খেতে
বারো মাস ঘটের জল খাবি, দেখবি আর তাহলে আর ওটা ইয়ে হবে না, বুঝতে পারলি তো?
আর ওই চারিদিক থেকে তো ওই সবাই ক্ষতি করার খুব চেষ্টা করছে, সে নানান রকম জিনিসপত্র রেখে টেখে যাচ্ছে, এগুলো কেন করছে?
শোন, যে করে সে তো করবেই, এরকম তো করছে তাকেও করতে যেখানে কি করে বারণ করা যায় না
যে করবে তাকে তো বারণ করা যাবে না, সে
হ্যাঁ,
বলতো, সে শুনবেও না দেখ।
শুনবেও না, বুঝতে পারলি তো?
দিয়ে নানান রকম ভাবে উল্টো পাল্টা, মানে সেই বিতিকিচ্ছিরি অবস্থা, বুঝতে পেরেছো? এবারে সেটা বন্ধ করার মতন যদি
তো করে না করলে আমি বন্ধ করার জন্য নিয়ে যাবি এখান থেকে।
আচ্ছা ঠিক আছে,
এটা একটু ধূপ করে নিয়ে যাবি।
আচ্ছা।
হুম, নতুন ভক্তবৃন্দ, নতুন মা এদের দেখো তো, এদের তো সে ক্ষতিটা করছে খুব, হ্যাঁ ঝাড়ালে কম খাচ্ছে কিন্তু কন্টিনিউ করছে, কন্টিনিউ।
মা, আমার উপর, আমার ছেলের উপর খুব ক্ষতি করছে মা, এটা বন্ধ করে দাও মা, বাঁচতে পারছি না
এই যে জিনিসটা দিচ্ছি, হ্যাঁ,
যখনই ঝাড়াচ্ছে তখনই সেটা কেটে যাচ্ছে।
আমি।
কিন্তু ওকে এমন দিতে হবে যাতে ও হচ্ছে যে ওর গায়ে না লাগে। তুমি তো বলেছো যে দুর্গা অমাবস্যাটা পূর্ণিমা পর্যন্ত অ্যাকশন থাকবে, তারপরে কেটে যাবে। তোমার এই কবচটা নিচ্ছি, এতে কি কিছুটা সুরাহা হবে?
দয়া হয় তবে
অনেকটা লাগবে না, তাই তো?
মা, ছেলে তো কবচ করবে না, ছেলের বালিশের মধ্যে রাখলে হবে না।
ছেলে তো করবে না, ছেলের বালিশের মধ্যে রাখলে হবে।
তোমারি বিষের জালে নীলকণ্ঠ মাগো মুনি দলে আপনি মা করিলা পরিত্রাণ, তোমারি মহিমা যত
মা, এই ক্ষতিটা কি চব্বিশ ঘন্টার মধ্যে আটকে যাবে মা? এই আশাটা এই তো সবই দেখতে পাচ্ছ কিভাবে ক্ষতি আসছে।
যখনই মাদুলিটা কবচটা ধারণ করবা গায়ে এতটা লাগবে না।
মাগো মুখে কব কত শত মুখে মা
আর মা, এমনি সব কিছু কাজকর্মের দিকটা সব দিকটা কি খুলে যাবে মা?
আগে কাজও খুব বাধা বিঘ্ন, বুঝতে পারলে তো, ভীষণ বাধা বিঘ্ন।
অনন্ত ধাই কৃপা করো মাগো পদ্মাবতী, তুমি বিনে মাগো নাহি গতি।
আর এই যে ঘরের পরিস্থিতিটা তুমি দেখছো মা, ঘরে ছেলে স্বামী সব কিরম করছে, এইটা কি ঠিক হবে মা?
অভয় চরণে দাও পদ ছায়া, চড়িয়া বিচিত্র রথে আইল দেবী
হুম, হ্যাঁ, ওটা ঠিকঠাক হয়ে যায়।
মা, এর জন্য
মাগো মর্ত লোকে।
শান্তি জল।
শান্তির জলটা একটু বেশি করে নিয়ে যাবা, বুঝতে পারলে তো, বাড়িতে সেটাও সব ঠিকঠাক হয়ে যাবে।
প্রতিমা লাগিল যোগান আনন্দিত হইয়া মতি সবে পূজে মাগো পদ্মাবতী।
আচ্ছা মা, আর ওদের গায়েও যাতে ক্ষতি না আসে তুমি।
ঘরে ঘরে মা ছাগো বলিদান যে জনা তোমারি পূজে ইহকালে মাগো
যে শনিবার হোক বা আজকে হোক ওটা খুলে যাবে, ঠিক আছে? এই বাধাটা কেটে যাবে, আর মায়ের আশীর্বাদ নিয়ে যাবে, তখন
মেয়ের পড়াশোনা নিয়েও একটু সমস্যা হচ্ছে।
সুখে মঙ্গে পরকালে মা জয় শিবপুরে জানকী নাথের বাণী শোনো দেবী মাগো ঠাকুরানী। দাস করে মা রাখিবাসি চরণে, দাস করে মা রাখিবাসি চরণে। প্রণমামি মাতায় আমার বিষহরি, প্রণমামি মাতায় আমার বিষহরি। বিষহরির জয় বিষহরি, বিষহরির জয় বিষহরি। তোরা জয় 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 দে জয় দে রে বিষহরি। মাগো নমস্কার নমস্কার।
আরে ঠিক আছে, আসতে পারোনি, সামনের দিন কালকে আছে।
তুমি দেবী মা জগত জননী, অসময়ে আমি আছি ধাই, মনে করো মাগো নিস্তার, তবু জানি মা মহিমা তোমার, তোমারই যদি দয়া হয় তবে কি মাগো সমনে ভয়, অবহেলা ভব সিন্ধু পার, তোমারই বিষের জালে নীলকণ্ঠ মাগো মুনি ঢলে, আপনি মা করিলা পরিতান, তোমারই মহিমা যত মাগো এক মুখে কব কত, শত মুখে মা অনন্ত ধায়, কৃপা করো মাগো পদ্মাবতী, তুমি বিনে মাগো নাহি গতি, অভয় চরণে দাও পদ ছায়া, চড়িয়া বিচিত্র রথে আইলো দেবী মাগো মত্ত লোকে, ঊনকোটি মা নাগিরু যোগান, আনন্দিত হইয়া মতি সবে পূজে মাগো পদ্মাবতী, ঘরে ঘরে মা ছাগো বলিদান, যে জনা তোমারে পূজে ইহকালে মাগো সুখে ভুঞ্জে, পরকালে মা জয় শিবপুরে জানকী নাথের বাণী, শোনো দেবী মাগো ঠাকুরানী, দাস করে মা রাখিবাসি চরণে, দাস করে মা রাখিবাসি চরণে, প্রণমামি মাতায় আমার বিষহরি, প্রণমামি মাতায় আমার বিষহরি, বিষহরির জয় বিষ হরি বিষহরি জয় বিষহরি, তোরা জয় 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 দে জয় দে রে বিষহরি। মাগো নমস্কার নমস্কার বিষহরি। মাগো নমস্কার।
সমস্ত কিছুই তোমাদেরকে আমি দেখালাম এবং দেখানোর চেষ্টা করলাম। প্রচুর দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজন আসছে, ভক্তের ঢল কিন্তু নেমে গিয়েছে। আর মা কিন্তু এখানে প্রচুর জাগ্রত। মায়ের এখানকার ঘটের জল এবং ফুল যদি দেওয়া হয় প্রচুর মানুষ কিন্তু সুস্থ হয়ে যাচ্ছে। এছাড়াও কিন্তু যে সমস্ত কাজ হচ্ছে না, যেমন চাকরি হচ্ছে না, কারোর কারোর অসুখ, কারোর মনে করো বাড়ির দোষ রয়েছে, শত্রু, এইরকম টাইপের অনেক জিনিস কিন্তু সলভ হয়ে যাচ্ছে কিন্তু এই মন্দিরে আসলে। তো তোমরা জানিও আজকের এই ভিডিওটা কেমন লাগলো। সমস্ত কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। দেখা হচ্ছে পরবর্তী একটা ইন্টারেস্টিং ব্লগে। আপাতত বাই, তোমরা সবাই ভালো থেকো, টাটা গাইজ।